কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অতীত কথা কও কথা কও অনাদি অতীত অনন্ত রাতে কেন বসে চেরও কথা কও কথা কও যুগ যুগান্ত ঢালে তার কথা তোমার সাগর তলে কত জীবনের কত ধারা এসে মিশাই তোমার জলে সেথা এসে তার স্রোত নাহি আর কলকল ভাস নীরব তাহার তরঙ্গহীন ভীষণ মৌন তুমি তারে কোথা লও হে অতীত তুমি হৃদয়ে আমার কথা কও কথা কও কথা কও কথা কও স্তব্ধ অতীত হে গোপন চারি অচেতন তুমি নও কথা কেন নাহি কও তব সঞ্চার শুনেছি আমার মর মেরো মাঝখানে কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে হে অতি তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে মুখরদিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও হে অতি তুমি গোপনে হৃদয়ে কথা কও কথা কও কথা কও কথা কও কোনো কথা কভু হারাও নি তুমি সব তুমি তুলে লও কথা কও কথা কও তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখেছ মজ্জায় মিশাইয়া যাহাদের কথা ভুলেছে সবাই তুমি তাহাদের কিছু ভোল নাই বিস্মিত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও ভাষা দাও তাৰে হেমনিয়তি কথা কও কথা কও